ভালো বাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না। কত ভালো বাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না। ধন্য তোমার ভালোবাসা, ধন্য ভালোবাসা নাই জগতে তুলনা, কত ভালো বাসো বাবা, তোমার ভালো তোমার ভালো তুমি তোমার ভালো তুমি বাসো, আমার বাড়াও বেদনা, কত ভালো বাসো বাবা, তোমার ভালো ফুরায় না। দেখলে তোমার নূর চেহারা, দেখলে তোমার নূর চেহারা, প্রাণে ধর গো মানে না, কত ভালো বাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না। সেজন্য আপন মুর্শিদ কেবলা যান, তিনার দিলে দিল মিশায় তাই তো মদত ভিক্ষালন। তিনার জোতার ধলে মাথায় লইয়া ধানে ধানে গেনে গেনে খেলে খেলে হাম্মা করে দিয়া লুটো পুটে খাইয়া ইসলামপুরে হুজুর কেবলা জানের জোতার ধলে মাথায় লইয়া, টাঙ্গাইল হুজুর কেবলা জানের জোতার ধলে মাথায় লইয়া, খাজা বাবা ইনায়েতপুরে রহমতুল্লাহ সাহেবের জোতার ধলে মাথায় লইয়া, সিলসিলার পিরানে পীরগণের জোতার ধলে মাথায় লইয়া ধ্যানে ধ্যানে গেনে গেনে খেলে খেলে হামা করে দিয়া লোটো পটে খাইয়া চলে যান সেই সোনার পাঞ্জাব সেরিন শরীফ, যেখানে শুয়ে আছে আমাদের তরিকতের ইমাম, ইমামের রব্বানে কায়েমে জামানে গাউসে সামদানে মাহবুবে জবানের আপেল মাকানে সুলতানুল মাশায়েখ হযরত শেখ আহমদ সেরহিন্দ মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি। তিনার কদম মোবারকে হাজির হন, বলেন হুজুর গো, আপনার কদম মোবারকে আসার মতন কোন সহায় সম্বল আমাদের নাই। তাই তো আখেরি জামানার মুজাদ্দিদ বিশ্ববরেণ্য আউলিয়া দয়াল বাবা চন্দ্রনা হুজুর কেবলা জানের জোতার ধুলে মাথায় লইয়া, সিলসিলার পিরানে পীরগণের জোতার ধুলে মাথায় লইয়া আপনার পাক কদম মোবারকে হাজির হইলাম। আপনি দয়া করে মায়া করে আপনার পাক দিলের সঙ্গে আমাদের আপন আপন নাপাক দিল মিশালন। আপনার পাক দিলের মহব্বতের ফয়েজ আমাদেরকে ভিক্ষা দেন। এইভাবে কাকতি মিনতি করে বলেন হুজুর গো, আপনি দয়া করে আপনার মুরিদের ডায়েরিতে আমাদের নামগুলি লিখে নিতে মর্জে ফরমান। আপনি যদি দয়া করে আপনার মুরিদের ডায়েরিতে আমাদের নামগুলি লিখিয়ে না লন, লাখো বছর ইবাদত বন্দেগি করেও কোনো ফল পাইব না, সব বিফলে যাইবে। এইভাবে কাকতি মিনতি করে তিনার দিলে দিল মিশে তাই তো মদত ভিক্ষা লন। আর তরিকতের ইমামকে প্রাণ ভরিয়া ডাকেন মুজাদ্দিদ আল ফেসানে মান, মুজাদ্দিদ আল ফেসানে মান, মুজাদ্দিদ আল ফেসানে মান, মুজাদ্দিদ আল ফেসানে মান, তুমি রহবরে তোহে ইমাম মুজাদ্দিদ আল ফেসানে মান, মুজাদ্দিদ আল ফেসানে মান, মুজাদ্দিদ আল মান সেজন তরিকতের ইমাম তিনার জুতার ধরে মাথায় লইয়া ধেনে ধেনে গেনে গেনে খেলে খেলে হামা গড়ে দিয়া লোটো পটে খাইয়া বাতানি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যান সেই সোনার মদিনা। যে পথে হাঁটিয়া হাঁটিয়া দয়াল নবী যে সোনার ইসলাম প্রচার করে তো সেই পথের ধুলে বালি চোখের সুরমা পড়াইয়া লন। আর হযরত বিলালের সুরে সুর মিলাইয়া দয়াল নবীজিকে খুঁজতে থাকেন। দয়াল দরদি নবীজি তার গুনাহগার উম্মতদেরকে ফাঁকি দিয়ে কোন পাহাড় পর্বতের আড়ালে লুকায় রয়েছে। তোমরা দেখছো নে দেখ সনে দয়াল নবীকে, তোমরা দেখছো নে দেখ সনে দয়াল নবীকে, নবী বিনে বাসব নাই জগতে, নবী বিনে বাসব নাই ভুবনে আর মা তালেল আলা আলামিন ইয়া শাফিল মজনাবে ইয়া রহমান লাইল আলামিন। পাহাড়ে গলে যদি তোমায় পায়ে দুই কদম ধরে মন করে তামে আর মা তালেল আলামিন ইয়া আলামিন। আমি কাঙ্গাল, তুমি দয়াল চিরদিন, কোন দিন শোধ হবে না তোমার ঋণ। রহমা তালেল আলামিন। ইয়া রহমান মেন কান্দিয়া কান দিয়া ডাকো দয়াল নবীকে, সাফায়াত করিবেন নবী হাশরে রহমা তালেল আলামিন। ইয়া আলামিন আশা ফেল মজনবে রহমান আলামিন। এইভাবে কাঁদতে কাঁদতে চলে যান সেই তাজদারে মদিনা, যেখানে নাকি গসে কোলের বালাখানা, সেই রওজা মোবারকে গিয়ে হাজরান। রওজা মোবারকের গিলাফ বুকের সঙ্গে জড়ায় ধরেন, দিলের মুখে সালাম জানান, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিল মুজনবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। কেঁদে কেঁদে বলেন, হুজুর গো, আপনার কদম মোবারকে আসার মতন কোন সহায় সম্বল আমাদের নাই। তাই তো আপনার প্রিয় নায়েব, আপনার প্রিয় প্রতিনিধি, আপনার সুযোগ্য প্রতিনিধি দয়াল বাবা চন্নরিনা হুজুর কেবলা জনের জোতার ধুলি মাথায় লইয়া, সিলসিলার পিরানে পীরগণের জোতার ধুলি মাথায় লইয়া আপনার কদম মোবারকে হাজির হইলাম। আপনি দয়া করে মায়া করে আপনার পাক দলের সঙ্গে আমাদের আপন আপন পাক দল মিশালন, আপনার পাক দলের মহব্বতের ফয়েজ আমাদেরকে ভিক্ষা দেন। আপনি দয়া করে আপনার উম্মতের ডায়েরিতে আমাদের নামগুলি লিখে নিতে মর্জে ফরমান। আপনি যদি দয়া করে আপনার উম্মতের ডায়েরিতে আমাদের নামগুলি লিখে আনালন, লাখো বছর ইবাদত বন্দেগী করেও কোনো ফল পাইব না, সব বিফলে যাইবে। এইভাবে কেন্দে কেন্দে দয়াল নবীজের কদম মোবারক ভিজাইয়া দেন, সেই পানি শরবতের ন্যায় পান করিয়া লন। আর বলেন, হুজুর গো, আপনি দয়া করে মায়া করে আপনার কদম মোবারক, জুতা মোবারক আমাদেরকে ভিক্ষা দেন। এবার সেই জুতা মোবারক ভিক্ষা লইয়া একখানা জুতা মোবারক অতি তাজিমের সহিত দিলের মাথায় টুপি পরাইয়া লন, আর একখানা জুতা মোবারক দিলের গলায় হার পরাইয়া লইয়া সেই দিলকে আল্লাহর আরশ মহল্লার দিকে রুজু করে দেন। এবার খেয়াল করেন, আল্লাহর আরশ মহল্লার নিচে সাত তবক আসমান, সাত তবক আসমানের নিচে তওবার মোকাম, সেই তওবার মোকামে সিজদায় পড়িয়া আল্লাহর তিনটি মধুমাখা নাম ধরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। সেই আখেরি পীর বরে আমি কোথায় গেলে পাব গো, সে কদমে জানো আমার, সে কদমে জানো আমার কোরবানে যে দিব গো, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। সেই জামাল নূর দেখিতে মনে আমার বড়ই বাসনা, কলিজার খুন কলিজার খুন দেয়া সে কদম রাঙাবো গো আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। বড় আশা লয়ে এমন আসিল রে, বড় ব্যথা পেয়ে মন কাঁদিল রে। বড় আশা লয়ে এমন আসিল রে, বড় ব্যথা পেয়ে মন কাঁদিল রে। বাবার দর্শনে এমন লোভিল রে, তব দয়া করে ক্ষমা কর মোরে আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। এইভাবে কেঁদে কেঁদে বলুন, আল্লাহ দয়াময় রহমান রহিম, আপনার দরবারে আসার মতন কোন সহায় সম্বল আমাদের নাই। আমরা অধম গুনাহগার মিসকিন পাপী কমবখত, আপনার নগণ্য বান্দা, আপনার মহান ওলি বন্ধু, আপনার প্রিয় ওলি বন্ধু, আমাদের মহান মুর্শিদ বিশ্ব বরেণ্য আউলিয়া দয়াল বাবা চরনরিনা হুজুর কেবলা জানের পাক কদম মোবারকের জুতার ধুলি মাথায় লইয়া, ইসলামপুরি হুজুর কেবলা জানের জুতার ধুলি মাথায় লইয়া, টাঙ্গাইল হুজুর কেবলা জানের জুতার ধুলি মাথায় লইয়া, খাজা বাবার জুতার ধুলি মাথায় লইয়া, সিলসিলার পিরানে পীরগণের জুতার ধুলি মাথায় লইয়া, তরিকতের ইমামের জুতার ধুলি মাথায় লইয়া, দয়াল নবীজির জুতার ধুলি মাথায় লইয়া আল্লাহ আপনার পাক দরবারে হাজির হইলাম। আল্লাহ আপনি দয়া করে মায়া করে দয়াল নবীজির গায়রাতের ফায়েজ আমাদেরকে ভিক্ষা দেন। এবার খেয়াল করেন দয়াল নবীজির গায়রাতের ফায়েজ দয়াল নবীজির পবিত্র সিনা মোবারক হইতে দোসরা দায়রা হইয়া আল্লাহ তাআলার জাত পাক হইয়া দয়াল নবীজির ওসিলায় সত্য পীর মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সাহেবের পবিত্র দিলে আসিয়া পড়িতেছে। সেই পবিত্র দিল হইতে না লাবাইয়া সিলসিলার পিরানে পীরগণের দিল মোবারক হইয়া, খাজা হুজুর কেবলা জানের দিল মোবারক হইয়া, টাঙ্গাইল হুজুর কেবলা জানের দিল মোবারক হইয়া, ইসলামপুরি হুজুর কেবলা জানের দিল মোবারক হইয়া, জামানার দরদের দরদে জামানার মহান আকবরে আউলিয়া দয়াল বাবা চরনরিনা হুজুর কেবলা জানের পবিত্র দিলে আসিয়া পড়িতেছে। সেই পবিত্র দিল হইতে নালা পাইয়া আমাদের সমস্ত জাকের ভাই জাকের বন্দার দিলে দয়াল নবীজির গায়রাতের ফয়েজ পড়িয়া আমাদের দিলের যত গুনার ময়লা গুনার জোড়া দিলের যত বান জ্ঞান সিয়ান জাদুটনা বর্তমান বালা এন্দা বালা দিলের যত খারাপ তাসির পড়িয়া নাই হইয়া ছাই হইয়া সেদিন নামক দোজখে পড়িতেছে এবং পুড়িতেছে। যেরূপ প্রদীপের তেল পুড়িয়া নিঃশেষ হইয়া যায়, ওইরূপ দিলের যত গুনার ময়লা গুনার ছড়া দিলের যত পান জ্ঞান সিয়ান জাদুটনা বর্তমান বালা এন্দা বালা দিলের যত খারাপ তাসির পুড়িয়া নাই হইয়া ছাই হইয়া শেষ হইয়া গেল। এবার সেই সাপ দিলের ঝোলা আল্লাহর হুজুরে পাতিয়া ধরে বলেন, আল্লাহ দয়াময় রহমান রহিম, আপনি দয়া করে মায়া করে দয়াল নবীজির মহব্বতের ফয়েজ আমাদেরকে ভিক্ষা দেন।